রমা, রূপালী, সুনিতা, তোরা এসেছিস আমার কাছে? আমি তো ভেবেছিলাম তোরা আমাকে ভুলেই গেছিস। আমি জানতাম, আমার বিশ্বাস ছিল তোরা একদিন না একদিন তোর এই গরিব বান্ধবীকে ঠিক মনে করবি। হ্যাঁ নিশ্চয়ই, তুই আমাদের কত ভালো বান্ধবী, আর তোকে আমরা কিভাবে ভুলে যেতে পারি বলতো? কিন্তু তোর শ্বশুর বাড়িতে এসে আমরা এটা বুঝতে পারলাম তুই খুব কষ্টের মধ্যে আছিস। হ্যাঁ রে রমা, বৃষ্টির জলে ভিজে ভিজে আমার শরীর খুবই খারাপ করেছে, আমি খুবই অসুস্থ হয়ে পড়েছি। আমার শ্বশুর শাশুড়ি মা ওনাদেরও শরীর খারাপ। আমি এখন কাকে ছেড়ে কাকে ডাক্তারের কাছে নিয়ে যাব? আমার কাছে তো সেরকম টাকাও নেই। তুই চিন্তা করিস না। এই রূপালী, সুনিতা, তোরা দুজনে কবিতার শ্বশুর মশাই আর শাশুড়ি মাকে ধর, আমি কবিতাকে নিয়ে যাচ্ছি। আচ্ছা কবিতা, জামাইবাবুকে দেখতে পাচ্ছি না তো, জামাইবাবু কোথায়? আর বলিস না, তোদের জামাইবাবু জানি না কোথায় কাজ খুঁজতে গেছে, মনে হয় শহরেই গেছে। দুদিন হয়ে গেল বাড়িতে ফেরেনি, আর ওর কোনো খবরও পাচ্ছি না, জানি না কবে আসবে। এদিকে আমার এরকম অবস্থা, আর তোদের জামাইবাবুও বাড়িতে নেই। আমি কার কাছে যাব, কার কাছে সাহায্য চাইবো সেটাই বুঝে উঠতে পারছিলাম না। তোরা এসে খুব ভালো করেছিস রে। আচ্ছা আচ্ছা, ওসব কথা এখন বাদ দে কবিতা, আর আমাদের গাড়িতে গিয়ে উঠে পড়। আমরা তোদের তিনজনকেই এখন ডাক্তারের কাছে নিয়ে যাব। আর হ্যাঁ, টাকা নিয়ে তোকে চিন্তা করতে হবে না, কেমন? আমরা আছি, আমরা সব সামলে নেব। এই বলে কবিতার তিন বান্ধবী কবিতা এবং তার শাশুড়ি মা ও শ্বশুর মশাইকে বড় গাড়িতে করে ডাক্তারের কাছে নিয়ে যায়।
দেখুন, এখন তো বর্ষাকাল, তাই এখন ওসব বৃষ্টির দিকে না যাওয়াই ভালো। আর তাছাড়া গরিব মানুষদের জন্য বর্ষাকাল অনেকই কষ্টকর, আর আমি সেটা খুব ভালো করেই জানি। দেখুন, যতটা পারবেন বৃষ্টির হাত থেকে বাঁচার চেষ্টা করবেন, কারণ এই বৃষ্টি যদি মাথায় পড়ে তাহলে আপনাদের আরও শরীর অসুস্থ হয়ে পড়বে, আর তখন ঔষধ কিনতে গিয়ে ডাক্তার দেখাতে গিয়ে আরও অনেক টাকা খরচা হয়ে যাবে।
এই বলে ডাক্তারবাবু তাদেরকে কিছু ওষুধ লিখে দেয়। এভাবেই ডাক্তার দেখানোর পর কবিতার তিন ধনী বান্ধবী তাদেরকে আবার গাড়িতে করে বাড়িতে ছেড়ে দেয়। কিন্তু কবিতার শ্বশুর বাড়িতে এসে তারা নিজেরা বসার মতো জায়গা পায় না। আমি তোদেরকে কোথায় বসতে দেবো বলতো? আমি সত্যিই বুঝতে পারছি না। মা বাবা, আপনারা কি একটু মেঝেতে শোবেন? আমি আপনাদের জন্য মাদুর পেতে দিচ্ছি। হ্যাঁ বৌমা, নিশ্চয়ই। তোমার বান্ধবীরা আমাদের জন্য এত কিছু করলো, আর আমরা ওদেরকে বসার জন্য জায়গাটুকুও দিতে পারছি না। তুমি আমাদেরকে মেঝেতে মাদুর পেতে দাও, আমরা মেঝেতে শুয়ে পড়ছি, কারণ আমরাও আর বসে থাকতে পারছি না। আমাদের মাথাটা ঘুরছে, মনে হচ্ছে আমার প্রেশারটা বেড়েছে। না না, এই কবিতা, আমাদের জন্য এত কিছু তোকে করতে হবে না। তাছাড়া তোরা এখন অসুস্থ, আমরা তো শুধুমাত্র তোর সঙ্গে দেখা করতে এসেছিলাম, এখানে কি বসতে এসেছি? আমাদের বসার জায়গা না দিলেও চলবে। আর আমরা তো দেখতেই পাচ্ছি তোদের বাড়ির অবস্থা। আচ্ছা ঠিক আছে, তোরা তাহলে এই খাটের উপরে একটু কষ্ট করে বস, আমি তোদের জন্য খাবার নিয়ে আসছি, কেমন? তোরা তো অনেকক্ষণ আগে এসেছিস, কিন্তু আমি তোদেরকে এখনো কিছু খেতে দিতে পারলাম না।
আরে না না, আমরা কিছু খাবো না, তুই এত ব্যতিব্যস্ত হোস না তো, এখানে বস চুপ করে। এই রমা, আমরা তো কবিতার জন্য অনেক কিছু গিফট নিয়ে এসেছিলাম, ওগুলো মনে হচ্ছে গাড়িতেই আছে। আর কবিতা, তোকে এখন কিছু রান্না বান্না করতে হবে না, আমরা তোর জন্য কিছু খাবারও নিয়ে এসেছি। এই বলে রূপালী গাড়ি থেকে খাবার এবং কবিতার জন্য যা যা উপহার নিয়ে এসেছিল সেগুলো নিয়ে আসে, আর যা দেখে কবিতা ও তার পরিবার খুবই খুশি হয়। কবিতার শ্বশুরমশাই এবং শাশুড়ি মা বুঝতে পারে কবিতার তিন বান্ধবী খুবই ভালো মনের মানুষ। তোদেরকে আবার এসব কি আনতে বলেছে বলতো? তোরা তো খুব ভালো করেই জানিস আমরা গরিব, আর আমরা গরিবরা যদি এত দামি দামি জামা কাপড় পরি, এত সুন্দর সুন্দর শাড়ি পরি, তাহলে সবাই আমাদেরকে নিয়ে সমালোচনা করবে। তাই আমি এই শাড়িটা পরতে পারবো না, তোরা আমাকে ক্ষমা কর। আমরা তিনজন মিলে তোর জন্য এত কিছু নিয়ে এলাম, আর তোর পছন্দ হচ্ছে না? আমরা তো ভাবলাম এই শাড়িটা তোর খুব পছন্দ হবে, তুই পরে খুব নাচানাচি করবি, কিন্তু তুই যে দেখতে পাচ্ছি এই গরিব পরিবারের থেকে গরিবদের মতোই কথা বলতে শিখে গেছিস। বৌমা, তুমি কেন তোমার বন্ধুদেরকে এরকম করে বলছো? আর তুমি কেনই বা আশেপাশের প্রতিবেশীদের কথা চিন্তা করছো? তোমার বান্ধবীরা যখন এত ভালো ভালো সুন্দর সুন্দর দামি দামি শাড়ি এনেছে, এত ভালো ভালো জুতা জামা কাপড় এনেছে, তুমি ওদেরকে এভাবে ফিরিয়ে দিও না। আর রমা, তুমিও তো আমার মেয়ের মতোই, তাই আমি তোমাকে বলছি, তুমি এই গিফটগুলো এনেছো তো, তুমি এগুলো রেখে যাও, আমার বৌমা এগুলো নিশ্চয়ই পরবে। হ্যাঁ কাকিমা, আপনি খুব ভালো কথাই বলেছেন। কবিতা, তোকে কিন্তু আমাদের গিফটগুলো সব ব্যবহার করতে হবে। আর দেখ, তোর জন্য সুনিতা আর রূপালী কত কিছু খাবার নিয়ে এসেছে, এই খাবারগুলো এখন তোরা সবাই মিলে খেয়ে নে। এই শুনে কবিতা সেই খাবারগুলো তার শাশুড়ি মা এবং শ্বশুরমশাইকে দেয় এবং নিজেও খায়, সেই সাথে তার বান্ধবীদেরকেও খেতে দেয়। কিন্তু তারা যখন একসঙ্গে খাবার খায় তখন তাদের বাড়ির ছাদ থেকে দু এক ফোঁটা করে জল পড়তে থাকে। এ বাবা, আমার গায়ে তো জল পড়ছে। কবিতা, তোদের বাড়ির ছাদের এ কি অবস্থা? আমি তো এখানে বসে বসে ভিজে যাচ্ছি, বাইরে তো খুব জোরে বৃষ্টি পড়ছে। তোদের বাড়িতে থাকা মানে বৃষ্টির জলে ভিজতে হবে। এখন আমি বুঝতে পারছি তোরা সবাই একসঙ্গে অসুস্থ কেন হয়েছিস। হ্যাঁ রে, তুই ঠিকই বলছিস। এই বৃষ্টির জল বাড়ির বাইরে বের করতে করতে আমাদের সারাদিন সময় লেগে যায়। আসলে আমাদের বাড়ির ছাদটা অনেক দিনের পুরানো তো, সেই জন্য ছাদ থেকে জল পড়ে, আর এই জল পড়ে পড়ে আমাদের বাড়ির মধ্যেটা পুরো স্যাঁতস্যাঁতে হয়ে যায়। আচ্ছা তুই বরং একটু সরে আয়, এদিকে সরে বস কেমন? কবিতার কথা শুনে রমা একটু সরে বসে। এভাবেই কিছুটা সময় কাটে। আসলে রমা, রূপালী এবং সুনিতা তারা ছিল কবিতার ছোটবেলার বান্ধবী। স্কুল এবং কলেজে তারা একসঙ্গেই পড়াশোনা করেছে। তারা চার বান্ধবী আগে যেখানেই যেত একসঙ্গে যেত, আর ছোটবেলা থেকেই তাদের বন্ধুত্ব খুবই মজবুত ছিল। কবিতা গরিব হওয়ায় সে কলেজে ভালো ভালো জামা কাপড় পরে যেতে পারত না, কিন্তু তার ধনী বান্ধবী তিনজনে মিলে প্রত্যেকদিন নতুন নতুন ড্রেস পরে যেত, আর সেই জন্য কবিতাকে সকলেই রাগাতো আর তাকে নিয়ে উল্টোপাল্টা কথা বলতো।
ওই দেখ, ওই গরিব ভিখারি মেয়েটাকে দেখ, ধনী মেয়েদের সঙ্গে বন্ধুত্ব পাতিয়েছে যাতে ওদের কাছ থেকে একটু ভালো মন্দ খেতে পারে আর ভালো ভালো জায়গায় ঘুরতে যেতে পারে, কারণ এদের মতো গরিবরা তো কখনো ভালো ভালো খাবার খেতে পারে না। তাই জন্যই তো কবিতা রমা, সুনিতা, রূপালীকে পটিয়েছে যাতে ওদের ভালো মতো মুরগি বানাতে পারে। তখনই সেখান থেকে যেতে গিয়ে রমা সুস্মিতার কথা শুনতে পায় আর রমা রেগে গিয়ে সুস্মিতাকে বলে, দেখ রুমি, সুস্মিতা, তোদেরকে আমরা কতবার করে বলেছি যে আমাদের বন্ধুদেরকে নিয়ে তোরা কখনোই কিছু বলবি না, কিন্তু তোরা তো মোটেই শুনিস না আমাদের কথা। এবার কিন্তু আমি আমার বাবাকে বলে তোদের বিরুদ্ধে অ্যাকশন নেব। তোদেরকে একটা কথা ভালো করে বুঝিয়ে দিচ্ছি, কবিতা আমাদের তিনজনের বান্ধবী, আর কবিতা গরিব হোক কিংবা ধনী তাতে আমাদের কিছু যায় আসে না, ঠিক আছে? দেখ রমা, আমার তো মনে হচ্ছে ওই গরিব ভিখারি মেয়েটা তোদের উপর কোনো কালো জাদু করেছে। কেন বলতো? তোরা তো এরকম ছিলিস না, তোরা তো আগে গরিবদেরকে সহ্য করতে পারতিস না, কিন্তু এখন এই গরিব মেয়েটা তোদের প্রিয় বান্ধবী হয়ে গেল। দেখ রমা, আগেকার কথা ছেড়ে দে, এখন আমরা বড় হয়েছি, আমাদের মানসিকতা পাল্টেছে। আর কবিতার সঙ্গে আমরা যেদিন থেকে বন্ধুত্ব করেছি আমরা বুঝতে পেরেছি কবিতা খুবই ভালো মেয়ে, আর ওর কষ্ট দেখলে আমাদেরও কষ্ট হয়। আর আমরা চাই না কবিতাকে কেউ ছোট করুক কিংবা ওকে নিয়ে কেউ হাসাহাসি করুক। এই বলে রমা সেখান থেকে চলে যায়। রমার কথা শুনে কবিতাও খুবই খুশি হয়। আর কবিতা খুব ভালো করেই জানে তার তিন বান্ধবী কখনোই তাকে অবহেলা করে না। এভাবেই সময় কাটতে থাকে আর তাদের পড়াশোনা শেষ হয়ে গেলে রমা, রূপালী এবং সুনিতা চাকরির জন্য চেষ্টা করতে শুরু করে। কিন্তু অন্যদিকে কবিতার বাবা মা তার বিয়ে নিয়ে ভাবনা চিন্তা শুরু করে দেয়। তারা কবিতার জন্য একটা ভালো ছেলে দেখে কবিতার বিয়ে ঠিক করে। আর কবিতা তখন তার তিন বান্ধবীর কাছে এসে বলে, আমার বিয়ে ঠিক হয়ে গেছে, তাই তোদেরকে কিন্তু আমার বিয়েতে অবশ্যই আসতে হবে, আর সমস্ত কিছু তোদেরকেই করতে হবে, কারণ তোরা তো খুব ভালো করে জানিস তোরা তিন বান্ধবী ছাড়া আমার আর কেউ নেই, একমাত্র তোরাই আমাকে খুব ভালো করে বুঝিস। কিন্তু তোর বিয়ের দিন আমার বাবা আমাকে লন্ডনে পাঠাচ্ছে। আসলে তুই তো জানিস আমরা তিন বান্ধবী একটা চাকরির জন্য লন্ডনে যাচ্ছি। বাবা বলেছে ভালো চাকরি করতে গেলে দূরে যেতেই হবে, তাই আমরা তিনজনে কিন্তু তোর বিয়েতে থাকতে পারবো না। তুই কিছু মনে করিস না কবিতা। কি কি বললি তোরা? তোরা তিনজনে আমার বিয়েতে থাকতে পারবি না? তোদের তিনজনকে ছেড়ে আমি কি করে বিয়ে করব? আমার তো মনে হচ্ছে তোদের সঙ্গে আমার আর কখনো দেখাই হবে না। এই কবিতা, তুই এখন এসব কথা ভাবছিস কেন? আমরা কি বলেছি তোর সঙ্গে আমরা আর দেখা করব না? আমরা একদিন না একদিন ঠিক ফিরে আসবো। আর এখানে তো আমাদের বাবা মা পরিবার আছে, আর আমরা এখানে আসা মানে তোর সঙ্গে অবশ্যই দেখা করতে যাব। আর আমরা যখন ফিরে আসব তখন তো তুই শ্বশুর বাড়িতে থাকবি, আমরা তোর শ্বশুর বাড়িতেই যাব তোর সঙ্গে দেখা করতে। না না, তোদেরকে আমার শ্বশুর বাড়ি যেতে হবে না। বাবা বলছিল ওরা নাকি আমাদের থেকেও অনেক বেশি গরিব। ওরা তোদের থেকেও গরিব? তাহলে তোর বাবা এরকম পরিবারে তোর বিয়ে দিচ্ছে কেন?
আর বলিস না, বাবা বলল যে পাত্র খুবই ভালো, তাই জন্য ওই ছেলের সঙ্গেই আমার বিয়ে দিচ্ছে। আর পাত্রের পরিবারের কি আছে না আছে বাবা কিছুই দেখছে না। আচ্ছা ওসব কথা ছাড়, আমি চললাম। তোরা তো আমার বিয়েতে আসতে পারবি না, কিন্তু যদি পারিস আমার সঙ্গে দেখা করতে আসিস। এই বলে কবিতা বাড়ি ফিরে যায়। মেয়েটা এত কষ্ট সহ্য করে নিজের বাপের বাড়িতে আছে। আমি তো ভাবলাম ওর বাবা মা হয়তো ভালো পরিবারেই ওর বিয়ে দেবে, কিন্তু এখন ওর বাবা মা গরিব পরিবারেই ওকে বিয়ে দিচ্ছে। জানি না ওর বাবা মা এরকম একটা গরিব পরিবারের ছেলেকে কেন পছন্দ করছে। কবিতা তো তাহলে শ্বশুর বাড়িতে গিয়েও অনেক কষ্ট পাবে। আমি তো শুধু একটাই কথা ভাবছি, বর্ষাকালে ওদের কি অবস্থা হবে। কারণ আমি অনেক গরিব পরিবারকে দেখেছি, বর্ষাকালে ওরা নিজেদের বাড়িতে টিকতেই পারে না। বৃষ্টির মধ্যে ঝড় বাদলের দিনে ওদের বাড়ি ঘরও ভেঙে যায়। তাহলে কবিতার কি অবস্থা হবে বলতো? ঠিকই তো। আর তাছাড়া আমরা তো ফিরে আসছি দুই মাস পরেই, তখন না হয় কবিতার শ্বশুর বাড়িতে যাওয়া হবে। আমরা ইন্টারভিউ দিয়ে আসার পর তিনজনে মিলে ওর বাড়িতে যাব। আর ওকে যেহেতু বিয়েতে আমরা কিছু গিফট দিতে পারবো না, আমরা লন্ডন থেকে ঘুরে আসার পর ওকে অনেক গিফট দেব। এভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন কাটে আর কবিতার বিয়ের দিন চলে আসে। অন্যদিকে তার তিন বান্ধবী সেদিনই লন্ডনে চলে যায়। আর দেখতে দেখতে এভাবেই বর্ষাকালও চলে আসে। আর বর্ষাকালে কবিতাদের বাড়ির অবস্থা প্রচন্ড পরিমাণে খারাপ হয়ে যায়, এমনকি তাদের বাড়ির মধ্যেও জল জমে থাকে। তাদের বাড়িটা খুব একটা মজবুত ছিল না, তাই বৃষ্টি হলেই তাদের বাড়িটা বৃষ্টির জলে একেবারে নড়বড়ে হয়ে যায়। আর এভাবেই সময় কাটে। কিন্তু একদিন হঠাৎ করেই কবিতার তিন বান্ধবী তার সঙ্গে দেখা করতে আসে। কবিতা, বাড়ির ভেতরে তো অনেক বৃষ্টির জল পড়ছে। না না, আমরা তোদেরকে এখানে কোনোভাবেই ছেড়ে রেখে চলে যেতে পারি না। তোরা চল, আমাদের সঙ্গে চল, আমি তোদেরকে একটা ভালো বাড়ি দেখে দিচ্ছি। আর ওই তো তোর বর চলে এসেছে। জামাইবাবু, তুমিও আমাদের সঙ্গে চলো, আমরা একটা ভাড়া বাড়ি দেখে দেব, তোমরা ওখানে ভালোভাবে থাকতে পারবে। কারণ এরকম ঝড় বাদলের দিনে এই বাড়িতে তোমরা থাকতে পারবে না, যখন তখন তোমাদের বিপদ হতে পারে। এই বলে রমা তার গাড়িতে করে কবিতা এবং তার পরিবারকে এক ভাড়া বাড়িতে নিয়ে যায়। আর তারা বাড়ির মালিককে দুই মাসের ভাড়া অ্যাডভান্স করে দেয়। সেই সাথে কবিতার তিন বান্ধবী তার হাতে কিছু টাকা দেয় আর তাদের জন্য আরো বেশি করে জামা কাপড় কিনে দেয়। এমনকি কিছুদিনের মধ্যেই রমা তার বাবার অফিসে কবিতার স্বামী কৈলাসকে কাজে লাগিয়ে দেয়। এর ফলে ধীরে ধীরে কবিতাদের পারিবারিক এবং আর্থিক অবস্থার উন্নতি ঘটে আর কবিতা তার পরিবারকে নিয়ে হাসি খুশি বসবাস করতে থাকে।